বেতাল বলল, আমি তোমাকে কয়েকটা গল্প বলবো, প্রত্যেকটি গল্প শেষ করে একটা করে প্রশ্ন করব। যদি তার সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি আবার গাছে ফিরে যাব, আর যদি তুমি জেনেও ভুল উত্তর দাও তাহলে কিন্তু বুক ফেটে মরবে। প্রথম গল্পের সঠিক উত্তর পেয়ে বেতাল আবার শ্মশানে গিয়ে আগের মতো গাছে ঝুলে পড়ল। বিক্রমাদিত্যও তার পিছন পিছন গিয়ে গাছ থেকে নামিয়ে কাঁধে তুলে পুনরায় রওনা হলেন। বেতালও তার দ্বিতীয় গল্প শুরু করল। গল্পটি পাঠে শান্তিনাথ কুণ্ডু। সেকালে যমুনা নদীর তীরে জয়স্থল নামে এক গ্রাম ছিল। সেখানে কেশব শর্মা নামে এক ব্রাহ্মণ বাস করতেন। ওই ব্রাহ্মণের এক ছেলে ও মধুমালতী নামে এক পরমা সুন্দরী মেয়ে ছিল। ক্রমে মধুমালতীর বিয়ের বয়স হল। ব্রাহ্মণ ও তার ছেলে চারদিকে ভালো পাত্রের খোঁজ করতে লাগলেন। একদিন ব্রাহ্মণ যজমানের ছেলের বিয়ে উপলক্ষে গ্রামের সীমান্তে গেছেন। ব্রাহ্মণের ছেলেও পড়াশোনার জন্য গুরুবাড়িতে গেছে। তখন বাড়িতে শুধু মধুমালতী আর তার মা। এমন সময় ত্রিবিক্রম নামে এক ব্রাহ্মণের ছেলে কেশবের বাড়িতে এলো। কেশবের স্ত্রী দেখলেন ছেলেটি দেখতে যেমন সুন্দর, পড়াশোনায়ও তেমনি ভালো, আর তার ব্যবহারও তেমনি মিষ্টি। তার উপর ছেলেটির সাথে কথা বলে ব্রাহ্মণের স্ত্রী বুঝলেন ওদের বংশও ভালো। তখন তিনি মনে মনে চিন্তা করলেন, যদি এর সাথে মধুমালতীর বিয়ে হয় তাহলে খুব ভালো হয়। তখন তাকে বললেন, বৎস, যদি তোমার ইচ্ছা হয় তাহলে তোমার সাথে আমার মেয়ের বিয়ে দেব। মধুমালতীর সুন্দর রূপে মুগ্ধ হয়ে ত্রিবিক্রম এই প্রস্তাবে রাজি হল এবং কেশবের আসার অপেক্ষায় রইল। কিছুদিন পর ব্রাহ্মণ ও তার ছেলে মধুমালতীর বিয়ে দেওয়ার জন্য দুটি পাত্র সঙ্গে করে ফিরলেন। তাদের নাম বামন আর মধুসূদন। মোট তিনটি পাত্র হল। তিনটি পাত্রই রূপে, গুণে, বিদ্যায়, বুদ্ধিতে, অবস্থায় এবং বংশমর্যাদায় সমান।
কারুর মধ্যে কোনো পার্থক্য নেই। তখন কেশব মহা সমস্যায় পড়ে গেলেন। তিনি চিন্তা করতে লাগলেন, এক মেয়ের তিন পাত্র হাজির, এখন কি উপায়? এমন সময় ব্রাহ্মণী এসে বললেন, ওগো, তুমি কি চিন্তা করছো? এদিকে সাপের কামড়ে মধুমালতীর যে প্রাণ যায়। তখন কেশব তার ছেলে আর পাত্ররা 5-6 জন বিষ বৈদ্য নিয়ে এলো। অনেক চিকিৎসা করালেন, কিন্তু কিছুতেই কিছু হলো না। শেষে বিষ বৈদ্যরা বললেন, ওই মেয়েকে আর বাঁচানো গেল না, এখন যা কর্তব্য তাই করুন, আমরা চললাম। এই বলে বিষ বৈদ্যরা চলে গেলেন। অল্পক্ষণের মধ্যে মধুমালতী মারা গেল। সকলে শোকে অভিভূত হয়ে পড়লেন। তখন কেশব তার ছেলে এবং পাত্র তিনটি তার মৃতদেহ শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলল। কেশব ও তার ছেলে বাড়ি ফিরে এসে শোকে কাতর হয়ে কাঁদতে লাগলেন। পাত্র তিনটি কিন্তু তখনই চলে গেল না। ত্রিবিক্রম নিভে যাওয়া চিতা থেকে হাড় কুড়িয়ে কাপড়ে বেঁধে ঘরের কোণে রেখে দিয়ে দেশ ঘুরতে বেরোল। বামন সন্ন্যাসী হয়ে তীর্থে বেরোল। মধুসূদন ওই শ্মশানের এক কোণে পাতার কুঁড়ে ঘর বানিয়ে চিতা থেকে ছাইগুলো জড়ো করে যত্ন করে কুঁড়ে ঘরে এনে যোগাভ্যাস করতে লাগলো। এদিকে বামন ঘুরতে ঘুরতে দুপুরবেলা এক ব্রাহ্মণের বাড়ি পৌঁছালো। খাওয়ার সময় সন্ন্যাসী দেখে ব্রাহ্মণ তাকে আদর আপ্যায়ন করে খেতে বসালেন। ব্রাহ্মণী পরিবেশন করতে লাগলেন। এই সময় ব্রাহ্মণের 5 বছরের ছেলে ব্রাহ্মণীকে জ্বালাতন করতে লাগলো। ব্রাহ্মণী ছেলেকে নানাভাবে শান্ত করতে লাগলেন, কিন্তু সে কোনো কথা শুনল না। তখন ব্রাহ্মণী তিতি বিরক্ত হয়ে ছেলেকে জ্বলন্ত আগুনে ফেলে দিয়ে নিশ্চিন্তে খাবার পরিবেশন করতে লাগলেন। ব্রাহ্মণীর এইরূপ নিষ্ঠুর ব্যবহার দেখে সন্ন্যাসী নারায়ণ নারায়ণ বলে তখনই খাওয়ার পাত্র থেকে হাত তুলে নিল। তাই দেখে ব্রাহ্মণ বললেন, কি হলো, খাওয়া বন্ধ করলেন কেন? সন্ন্যাসী বলল, যেখানে এই রকম রাক্ষসীর মতো মা আছে সেখানে খায় কি করে বলুন? ব্রাহ্মণ তখন একটু হেসে ঘরে গিয়ে একটি সঞ্জীবনী পুঁথি নিয়ে বেরিয়ে এলেন। পুঁথি খুলে একটি মন্ত্র জপ করতে লাগলেন। দেখতে দেখতে ছেলে প্রাণ ফিরে পেয়ে আবার জ্বালাতন শুরু করলো। সন্ন্যাসী চমকে উঠে খুশি মনে খাওয়া শেষ করলো এবং মনে মনে চিন্তা করতে লাগলো যে এই পুঁথিতে মৃত সঞ্জীবনী মন্ত্র আছে, ওই মন্ত্র জানতে পারলে মধুমালতীকে আবার বাঁচিয়ে তোলা যাবে। অতএব যে করেই হোক এটিকে চুরি করে নিয়ে যেতে হবে।
মনে মনে এই আলোচনা করে সন্ন্যাসী ব্রাহ্মণকে বলল, দুপুর ফুরিয়ে গেল, এখনই রাত হবে, অতএব আর কোথাও না গিয়ে রাতটা আপনার বাড়িতেই থাকতে চাই। ব্রাহ্মণ তাকে থাকার জায়গা ঠিক করে দিলেন। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে এলো, সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়ল। রাত গভীর হলো, সবাই ঘুমিয়ে পড়ল। তখন সন্ন্যাসী পাশের ঘর থেকে পুঁথিটা নিয়ে নিঃশব্দে সেই বাড়ি থেকে চলে গেল। কিছুদিন পর বামন জয়স্থল নগরের সেই শ্মশানে উপস্থিত হয়ে দেখল মধুসূদন পাতার কুটিরে বসে যোগাভ্যাস করছে। এমন সময় ত্রিবিক্রমও সেখানে উপস্থিত হল। তিন পাত্র এক জায়গায় হলে বামন বলল, আমি মৃত সঞ্জীবনী মন্ত্র শিখেছি, তোমরা হাড় ও ছাই একসাথে করো, আমি মধুমালতীকে বাঁচিয়ে তুলতে পারবো। তারা ব্যস্ত হয়ে ছাই ও হাড় জড়ো করল। তখন বামন পুঁথি খুলে একটি মন্ত্র জপ করতে লাগলো। দেখতে দেখতে ছাই ও হাড়ের জায়গায় মধুমালতীর সুন্দর দেহ আবার জীবন্ত হয়ে উঠল। পাত্ররা মধুমালতীর সুন্দর রূপ দেখে আনন্দে অধীর হয়ে বলতে লাগলো, আমি এই মেয়েকে বিয়ে করব। এই বলে তিন পাত্র নিজেদের মধ্যে ঝগড়া করতে লাগলো। এই বলে গল্প শেষ করে বেতাল বিক্রমাদিত্যকে জিজ্ঞাসা করল, বলো তো মহারাজ, মধুমালতীর সাথে কোন পাত্রের বিয়ে হওয়া উচিত? বিক্রমাদিত্য বললেন, বিয়ে হওয়া উচিত মধুসূদনের সঙ্গে, যে এতদিন পাতার কুটিরে শ্মশানবাসী হয়েছিল। বেতাল বলল, যদি ত্রিবিক্রম হাড় সংগ্রহ এবং বামন নানা দেশ ঘুরে সঞ্জীবনী মন্ত্র না সংগ্রহ করতে পারত, তবে কি করে মধুমালতী বেঁচে উঠত? বিক্রমাদিত্য বললেন, ত্রিবিক্রম হাড় সংগ্রহ করে ছেলের কাজ করেছিল, ব্রাহ্মণ প্রাণ দিয়ে বাবার কাজ করেছিল, তাদের সঙ্গে মধুমালতীর বিয়ে হতে পারে না। বাকি থাকে মধুসূদন, সে ছাই সংগ্রহ করে পাতার কুঁড়ে ঘর বেঁধে এতকাল অপেক্ষা করেছে, তার সঙ্গেই মধুমালতীর বিয়ে হওয়া উচিত। ঠিক উত্তর পেয়ে বেতাল শ্মশানে ফিরে গিয়ে আবার আগের মতো গাছে ঝুলে রইল। বিক্রমাদিত্য পেছন পেছন গিয়ে দড়ি কেটে তাকে পেড়ে এনে কাঁধে তুলে সন্ন্যাসীর আশ্রমের দিকে রওনা হলেন। বেতালও তৃতীয় গল্প আরম্ভ করল। এখানেই শেষ হলো বেতালের দ্বিতীয় গল্প। তৃতীয় গল্প শুনতে পাবেন এই চ্যানেলে। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।